এইটাই সেই কিন্তু ভাইরাল ডিজাইনের ভিয়েতনামি ডিজাইনের গেট।
ভাইরাল ডিজাইনের ভিয়েতনাম ডিজাইনের গেট।
সবসময় যাতায়াত করার জন্য ভাই কিন্তু আলাদা একটা পকেট পাল্লা রেখেছে। যখন গাড়ি ঢুকাবে, বড় বড় গাড়ি ঢুকাবে, প্রাইভেট কার কিংবা হাইস পিক আপ, এগুলো যখন ঢুকাবে তখন কিন্তু এই মেইন গেটটা খুলে দিবে।
হুম
যেমন এই যে একটা পাল্লা স্লাইডিং হলো, আর একটা পাল্লা কিন্তু ফোল্ডিং হয়ে কিন্তু খুলে চলে যাবে। এই গেটের সাইজ আছে, হাইট আছে 8 ফিট এবং পাশে আছে 12 ফিট। টেকসইয়ের কথা বলি যে এটা 50-60 বছরে, 70 বছরে ইনশাল্লাহ এটা কিছু হবে না। এটা আমরা 60 বছর লিখিত গ্যারান্টি আছে। মালামাল ব্যবহার করেছি, যেমন আমরা আউটসাইডের স্ট্রাকচারে কিন্তু মালামাল ব্যবহার করেছি 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি বক্স পাইপ, যেটা কিন্তু পাকা 12 গাজ মোটা। এই যে পাল্লার স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন, এটা এখানে কিন্তু আমরা ব্যবহার করছি 3 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি গ্যালভানিশ করা বক্স পাইপ, এটা কিন্তু পাকা 14 গাজ মোটা।
হুম 14।
আর এই যে ডিজাইন প্লেটটা দেখতে পাচ্ছেন, এই ডিজাইন প্লেটটা কিন্তু আছে পুরো পাকা 6 মিলি মোটা।
হুম। এই গেটটার দাম কত পড়েছে, স্কোয়ার ফিট কত টাকা করে করেছেন?
আচ্ছা, এই ক্যাটাগরিতে যদি কোনো ভাই যদি আমাদের কাছ থেকে এই ভিয়েতনামি ডিজাইনের মালামাল নিতে চায়, তাহলে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র 1500 টাকা স্কোয়ার ফিট।